সেখান থেকে Capcut Capcut লিখে সার্চ দেব, ঠিক আছে। দেখুন সি এ পি, এখান থেকে Capcut এসে গেছে। এখানে ইনস্টলে টিক দিয়ে দেবেন, ইনস্টল হয়ে যাবে। তারপর আমাদের আরেকটি অ্যাপ ডাউনলোড করতে হবে, তা হলো Image dounloder, ঠিক আছে। এখানে Capcut download হয়ে যাচ্ছে, হুম হুম ঠিক আছে। এখানে আমাদের Capcut install হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব, ঠিক আছে। ওপেনে ঢুকে এখানে কিছু ফর্মালিটি আছে, তা ক্লিক করতে হবে। এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়ে দেবেন, পার্সোনাল ইউজারে ক্লিক করবেন, নেক্সট দেবেন, তারপর ফর পার্সোনাল ইউজ ক্লিক করবেন, নেক্সট দেবেন, ভয়েস অ্যাকাউন্ট মিউজিক এটা দেবেন, তারপর সার্চ ইঞ্জিনে দিয়ে নেক্সট দেবেন, গেট স্টার্ট, ঠিক আছে। আপনার এই Capcut খোলা হয়ে গেল, ঠিক আছে। তারপর আমরা Image dounloder download করবো, ঠিক আছে। এখান থেকে আমি photo P H photo downloader লিখে নিলাম। দেখুন photo downloader D O U L, ঠিক আছে। ডাউনলোডার অ্যাপে ক্লিক করে দেবো। এখানে দেখুন নিচে দিয়ে নিচে নিচে গিয়ে Image dounloder এটাই ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ইনস্টল করে নেব। ইনস্টল হওয়ার পর ওপেনে ক্লিক করবো, ওপেন ঢুকে যাব। দেখুন তারপর এরকম একটা আসবে, অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দেবো, অ্যালাউ অ্যাক্সেস দিতে হবে, অ্যালাউ অল দিয়ে দেবো, অ্যালাউ অ্যাক্সেস, ঠিক আছে। এখানে টাইপ, এখানে বয় পিক, বয় পিকে ক্লিক করবো, ঠিক আছে। এখান থেকে দেখুন অনেকগুলো ছবি এসে পড়েছে। এখান থেকে বেছে বেছে কয়েকটা ছবি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আমরা এরকম দু তিনটে চারটে ফটো ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। দেখুন এখানে পছন্দ করে কয়েকটি ফটো ডাউনলোড করে নেবেন। তারপর আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পর হুম ক্যাপকাটে যাওয়ার পর আমরা এখানে সার্চ দেব হুম Capcut দেখো, এখানে সার্চ দেবো three photos P I S O T photo temple, ঠিক আছে। এখানে ভালো তো আসেনি, আমি এটা ডিজে বার করবো, তার জন্য ডিজাইন ক্লিক করে এখানে আপনার পছন্দ করে একটি টেম্পল পছন্দ করতে হবে, ঠিক আছে। আমার এখানে একটা পছন্দ হচ্ছে না, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। আমরা আবার সার্চ অপশন যাব, তারপর এখানে লিখে দেব ডি জে। এখানে দেখুন প্রথমটায় ঢুকে গেলাম, এটা আমার পছন্দ হয়েছে, তাই আমি এখানে ছবি যোগ করব, ঠিক আছে। অ্যালাউ অল, ঠিক আছে। এখান থেকে ক্যান্সেল দিয়ে দেবো। আপনি নোটিফিকেশন অন করতে পারেন। এখান থেকে তিনটা ফটো অ্যাড করে নেব, ঠিক আছে। অ্যাড করার পর এরকম আসবে, দেখুন গানের সাথে সাথে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। দেখুন এখানে কানায় এক্সপোর্ট লেখা আছে। তারপর আমরা কি করব, এক্সপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর এরকম আসবে, আবার এখানে এক্সপোর্ট দেবো, হয়ে যাবে, ফটো টেম্পল হয়ে গেছে। তারপর আমরা কি করব, ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আবার এরকম আসবে, তারপর এটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা আবার ফাইলে চলে যাবো। ফাইলে চলে যাওয়ার পর দেখবো এখানে ফাইলে এসে গেছে। তো গাইস এখানে আমাদের ফটো দিয়ে কিভাবে ভিডিও তৈরি করে তা দেখানো।